Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ছাগল পালন বিষয়ে অনেক কিছু বলবো। একটা ছাগল পালন করার ক্ষেত্রে আপনি কি করবেন, কি কি ঔষধ প্রয়োগ করবেন, কীভাবে পালন করবেন, কি খাতে দিবেন এবং কয়টা ছাগল দিয়ে আপনার খামারটা শুরু করবেন, এই বিষয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো সর্বপ্রথম ছাগল কেনার আগে ছাগলের ঘর নির্মাণের কাজটা করে নেবেন। ছাগলের ঘর একবার নির্মাণ করার পরে আমি আবারও বলতেছি, ছাগলের ঘরটা কিন্তু বেশি বড় হলে চলবে না। আমার কথা, প্রথমে যেহেতু আপনি শুরু করতেছেন অবশ্যই ছোট একটা ঘর করেন আমার মতো, এবং তার পাশাপাশি কিছু ছাগল দিয়ে আপনার খামারটা চালু করেন। এখন বলতে পারেন, ভাই কয়টা ছাগল দিয়ে খামার চালু করব? একটা মোটামুটি এগারো বারো পিস বা বিশ পিস ছাগল রাখার মতন একটা ঘর তৈরি করে নেবেন। সেই ঘরের ভিতরে আপনারা মনে করেন যে ছাগল কিনে নিয়ে আসবেন, মনে করেন যে দশটা হলো মেয়ে ছাগল আর একটা হলো পাঠা। পাঠাটা হতে হবে ভালো একটা জাতের পাঠা, সেটা হতে পারে বিটল, শিরোহী, যমুনাপাড়ি বা তোতাপুরি, মানে যে বংশের পাঠাটা আপনার পছন্দ। মাংসের দিক দিয়ে শিরোহী আর বিটলটা অনেক ভালো একটা ভূমিকা রাখে এবং তোতাপুরিও মোটামুটি ভালো জাতেরই একটা ছাগল, বা বারবারি বিভিন্ন ধরনের পাঠা পাওয়া যায়। আপনাদের মন পছন্দ যেটা ভালো লাগবে সেটা কিনে নিয়ে আসবেন। এবং হাওলানগুলা হতে হবে, অর্থাৎ পাঠিগুলা হতে হবে আপনার অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল কিংবা ক্রস জাতের, এবং দুই একটা ভালো ব্রিডের ছাগি রাখার চেষ্টা করবেন, দু একটা। যদি প্রোডাকশন শুরু করে দেয় দেখবেন দুটো থেকেই অনেকগুলো হবে, আর না হলে হবে না। কিন্তু আপনার মেইন ফোকাস করতে হবে এই ক্রস জাতের ব্ল্যাক বেঙ্গলদের পিছনে। এদের উপরে যদি আপনারা ফোকাস করেন তাহলে দেখবেন যে এদের দ্বারা, এদের পেট থেকে আপনারা দুটো তিনটা করে বাচ্চা পাবেন এবং সেই বাচ্চাগুলো যদিও বিটল কিনে নিয়ে আসে যদি ক্রস করান তাহলে দেখবেন যে বাচ্চার কোয়ালিটি প্রায় বিটলের মতো নিয়ে আসবে এবং বাচ্চাগুলোর বডি ওয়েটও খুব ভালো হবে, ফিউচার অনেক ভালো এবং বাজারে বিক্রি করেও আপনার আপনার লাভ হবে, লস হবে না। তো অবশ্যই দশটা পাঠি এবং একটা পাঠা দিয়ে আপনার খামারটা চালু করুন। তো এখন ছাগলগুলো যে ক্রয় করে নিয়ে আসা হলো, ছাগলগুলো ক্রয় করে নিয়ে আসার পরে সর্বপ্রথম আপনাকে সাত দিন ছাগল থেকে কোনো রকমের ওষুধ প্রয়োগ করবেন না। একদম মনে করেন যে রাখে দেবেন সাত দিন, মনে করেন আপনার বাসা থাকলো, সাত দিনের ভিতরে অবশ্যই আপনার চোখে পড়ে যাবে যে কোন ছাগলে কি রোগ, সেই রোগ অনুযায়ী সে ছাগলের চিকিৎসা করতে হবে। অনেক সময় বাড়িঘর পরিবর্তন হওয়ার তাগিদেও ছাগলেরা অসুস্থ হয়ে যায়। তবে যদি পিপিআর রোগে আক্রান্ত হয় তাহলে বাঁচানোর সম্ভাবনাটা ফিফটি পার্সেন্ট এবং হারানোর সম্ভাবনাটাও ফিফটি পার্সেন্ট। কারণ পিপিআর এমন একটা ভয়াবহ রোগ, এই ভাইরাসটা যদি, এটা একটা ভাইরাসজনিত রোগ, এই রোগটা যে ছাগলের একবার হয় ওই ছাগলের লাইফটাকে হেল করে দেয়। তো আপনারা ছাগল ক্রয়ের সময় অবশ্যই একটু দেখে শুনে ছাগল ক্রয় করবেন এবং হাট থেকে ছাগল ক্রয় করার চিন্তা ভাবনাটা মাথা থেকে নামায় ফেলুন। বাড়ির ওপর থেকে ভালো ভালো ছাগল পাওয়া যায়, সেগুলো ক্রয় করে নিয়ে এসে আপনারা আপনাদের খামারে তুলুন, তাহলে দেখবেন যে সেখান থেকে আপনাদের ভালো একটা প্রফিট আসার কথা আমি বলে আমি মনে করি। এক একটা জিনিস ভেবে দেখুন, ছাগলেরা ছয় মাস পর পর কিন্তু বাচ্চা প্রসব করে, অর্থাৎ ছয় মাসে যদি দুটো করে বাচ্চা হয় তাহলে বারো মাসে চারটা বাচ্চা, সেটা একটা ছাগলের চারটা বাচ্চা হলে দুইটা ছাগলের আটটা, তিনটা ছাগলের হলো বারোটা বাচ্চা। তো এখন এভাবে যদি আপনার যদি যেহেতু দশটা থাকে, দশ ছয় দশে ষাট, প্রায় মেবি তিরিশটা বাচ্চা আপনার খামারে হয়ে যাবে। তিরিশটা করে বাচ্চা আপনি ছয় মাস পর পর পাবেন। তাহলে যে ছাগলটাতে পাইলেন, এই ছাগলের মধ্যে আপনার এখন জায়গা যদি না থাকে, সব কটাকে আপনি একটা মোটামুটি সাইজে নিয়ে এসে বিক্রি করে দিলেন। এখন সেটা ছয় মাস পরে হতে পারে। আর বাচ্চা থেকে সম্ভবত আমার জানা মতে আমি যেটা মনে করি, বাচ্চা হওয়ার পরে টানা চার মাস কি পাঁচ মাস পালনের পরে সেই বাচ্চাগুলোকে বিক্রি করে দেওয়াই উত্তম। তাহলে মনে করেন আর কোনো ভেজাল থাকে না। এবং বাচ্চারা যখন প্রথম হিটে আসে, প্রথম হিটে অবশ্যই পাঠা দিয়ে নেবেন না, অবশ্যই দ্বিতীয় হিটে পাঠা দিয়ে নেবেন। কারণ প্রথম হিটে ক্রস করায় নিলে কি হয়, ছাগলের একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে একবার প্রেগনেন্ট হওয়ার পরে সে বাচ্চাটা মনে করেন দুর্বল হয় এবং ছাগিটাও দুর্বল হয়ে যায়। এতে করে অনেক রকমের ক্ষতির সম্মুখীন হতে হয়। কারণ আপনার খামারের মূলধনই হচ্ছে এই পাঠিগুলো। এই পাঠিগুলো যখন আপনাকে বাচ্চা দেওয়া শুরু করবে তখনই আপনার খামারের উন্নতি হবে এবং আপনি সেখান থেকে একটা ভালো মানের পয়সা আবিষ্কার করতে পারবেন। তো এটা হচ্ছে আমার একটা খাসি, এটাকে আমি আসলে শখ করে কিনছি, এটাকে কিনছি আমি ভালো টাকা দিয়ে কিনছি, গলায় কিন্তু দড়ি নাই, আমি ঘরের ভিতরে ছাড়া দিয়ে রেখে আর মতন করে ঘুরে বেড়াই, এতটুকুর মধ্যে দিই। খাওয়া দাওয়া ধরো আমাদের ঠিকঠাক, এটা আসল কথা। তোতাপুরির সাথে যমুনাপাড়ির মনে হয় ক্রস, যমুনাপাড়ির সাথে তোতাপুরির ক্রস হয়ে এই খাসি বাচ্চাটা হয়েছে। তো হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা জাতের খাসি। এটাকে আমার ইচ্ছা আছে লালন পালন করার, আবার ভাবতেছি সেল করে দিব। যদি সেল করে দিই তাহলে আমি দুটা হাওলান কিনবো, যা সত্যি। এখন দেখা যাক কি হয়। তবে আমাদের দেশের যে বর্তমান একটা অবস্থা, চাকরি বাকরির বলেন, ব্যবসা বাণিজ্যের বলেন, সব কিছুর অবস্থাই এখন মোটামুটি খারাপ। তবে আমাদের হাল ছাড়লে চলবে না। যার যেটার প্রতি অভিজ্ঞতা আছে, যার যেটা ভালো লাগে সে সেটা ভালো মতো করার চেষ্টা করেন। এখান যে কোনো জিনিসে যখন আপনি যখন কোনো কাজে মন দিয়ে কাজটা করবেন, তখন সেখান থেকে আপনি অবশ্যই একটা প্রফিট আর্ন করতে পারবেন, এটা একদম একশো পার্সেন্ট শিওর আমার জানা মতে। তাই আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে অবশ্যই এগুলোতে ঝুঁকে পড়ুন এবং মনোযোগ সহকারে পালন করুন, তাহলে তাহলে আপনার এখান থেকে দু চার টাকা লাভ হতে পারে বলে আমি মনে করি। আপনার খামারে যদি ছয়টা যদি হাওলান থাকে তাহলে আলহামদুলিল্লাহ আমি মনে করবো সেখান থেকে আপনার খুব তাড়াতাড়ি বাচ্চা বিক্রি করে আপনার লসের হার মানে খরচের মূলধনটা উঠে আসার কথা আমি যেটা মনে করি। সাপোজ পাঁচটা হাওলান যদি পাঁচ দোকানি দশ, পাঁচটা হাওলান যদি ছয় মাস পর পর দশটা করে বাচ্চা দেয় তাহলে বারো মাসে হচ্ছে হলো বিশটা বাচ্চা। এই বিশটা বাচ্চা এখন যদি আপনি পাঁচ মাস পর মানে দশ মাস পাঁচ মাস পরে যদি আপনার যদি দশটা বাচ্চা বিক্রি করেন, এবারে যে দুই হাজার টাকা পিছনে যদি হয় আপনার কিন্তু এই ছোট একটা লট থেকে আপনার মনে করেন যে পাঁচ ছাগলের লট থেকে আপনার ছয় মাস পর পরে না তিন মাস তিন সাড়ে তিন মাস পর পর পরে কিন্তু বা ছয় মাস পরে কিন্তু আপনার একটা টাকা আসতেছে, বিশ হাজার টাকা করে লাভ আসতেছে। বিশ হাজার টাকা, যদিও বিশ হাজার দুই হাজার টাকা পিছে হয় না, চার হাজার পাঁচ হাজার টাকা নিচে এখন ছাগলই পাওয়া যায় না, ছাগলের বাচ্চাই পাওয়া যায় না ভালো জাতের। তো জাত মান নির্ধারণ করে বাচ্চা করাবেন যেন সেগুলো বিক্রি করে আপনারা একটা ভালো রকমের মূলধন পান। ভালো ব্রিডের বাচ্চা করাবেন তাহলে দেখবেন যে ভালো দাম পাবেন। আসল কথা হচ্ছে কি, আপনার প্রথম দিকে কোনো রকমের লাভই হবে না। ধরে নেন ছাগল কিনে নিয়ে আসলাম ছয়টা, ছয়টা হাওলান কিনে নিয়ে আসলাম, একটা পাঠা কিনে নিয়ে আসলাম। এখন কিনে নিয়ে আসছি, ছাগলগুলোকে সর্বপ্রথম বাসায় কিন্তু সেট করতে হবে। বাসার পরিবেশের সাথে তাদেরকে খাপ খাওয়ানোর জন্য সর্বোচ্চ যত্ন করতে হবে। যত্ন করার পরে যখন খাপ খাইয়ে নিবে একবার আপনার বাসাতে, তারপরে দেখবেন যে আস্তে আস্তে আপনার সব কয়টা ছাগল হিটে চলে আসলো। আল্লাহর রহমতে হিটে আসলে সব কটাকে আপনার আপনার পাঠা দিয়ে নেবেন, যেন ধরে নেন এক মাসের ভিতরেই যেন সব কটা যেন বাচ্চা দেয়। ছয় মাস পরে পাঁচ মাস পরে যে ছয় নম্বর যে মাসটা আসবে সেই ছয় মাস ছয় মাসও পড়লো, এক তারিখে একটা ছাগল বাচ্চা দিল, তিন তারিখে আরেকটা বাচ্চা দিল, এরকম করে মনে করেন যে লোডিং করে এক মাসের মধ্যে যেন সব কটা বাচ্চা যেন আপনার খামারে চলে আসে। দশটা বাচ্চা, পাঁচ দোকানি দশ। এই দশটা বাচ্চা এখন আল্লাহর রহমতে আপনার দায়িত্ব হবে হলো বড় করা। এই যে প্রথম স্টেপ শুরু হলো, আপনার ছাগলেরা কিন্তু বাচ্চা দেওয়া স্টার্ট করছে। বাচ্চাগুলো হলো, বাচ্চাগুলো আপনি পাললেন পাঁচ মাস, পাঁচ মাস পরে যদি পাঁচটা বাচ্চাকে যদি আপনারা যদি তিন তিন হাজার টাকা পিছনে বিক্রি করেন তাহলে আপনি পাইবেন মোটামুটি তিরিশ হাজার টাকার মতো। পাঁচটা ছাগল থেকে ছয় মাস পরে পরপর আপনি তিরিশ হাজার টাকা করে বের করতে পারবেন। এবং এই তিরিশ হাজারের মধ্যে আমি বড় গলায় বলতে পারি যে পনেরো হাজার টাকা খরচ এবং পনেরো হাজার টাকায় লাভ। আর লাভের কথা এখন খরচের কথাটা আর একটু আরেকবার বলি, কারণ আমি যার পেছনে খরচ করতেছি সেই হাওলানটা তো মনে করেন যে আমার বাসায় আছেই। বাচ্চাটাতে বিক্রি করে দিলাম, বাচ্চাটা আমার সম্পূর্ণই লাভ। এই তিরিশ হাজারের মধ্যে ধরে নেন আমার লাভ হয়েছে কয় টাকা জানতে চান? এই তিরিশ হাজারের মধ্যে আমার লাভ হয়েছে হলো বিশ হাজার টাকা। এবং যেটা আমি খরচ করছি সেটা তো আমার হাওলানের পেছনে খরচ করছি, কারণ হাওলান খাচ্ছে খাক, হাওলান তো আছেই, বিক্রি করলে আমি এখান থেকেও টাকা পাবো, এরকম একটা বিষয়। তাহলে পাঁচটা বকরি থেকে ছয় মাস পর পরে পাঁচ মাস পর পরে পাঁচ মাস পর পর মনে করেন যে বিশ হাজার টাকা লাভ করার সম্ভাবনা আছে, বিশ হাজার টাকা লাভ হবে। এবং তার পাশাপাশি আপনার যদি খামারে যদি পাঁচটা গরু থাকে, পাঁচটা গরুকে আপনি মনে করেন যে পাঁচ তিন মাসের প্রজেক্ট করবেন কিংবা পাঁচ মাসেরই প্রজেক্ট করলেন, বাছুর গরুর সেক্টর যেটাকে বলে আর কি, পাঁচ মাস পর পর বিক্রি করেন, তাহলে পাঁচ দশটা ছাগলের দশটা ছাগলের বাচ্চা বিক্রি করলেন বিশ হাজার। এবং এই পাঁচটা পাঁচটা গরুর থেকে মনে করেন আপনার যদি দশ দশ করে লাভ হয় তাহলে হচ্ছে হলো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার। আর তার সাথে মনে করেন যে ছাগল থেকে লাভ হইল বিশ হাজার, পঞ্চাশ ষাট সত্তর, তাহলে ছয় মাস পরে আপনার ইনকাম হলো সত্তর হাজার টাকা। তাহলে এখন প্রত্যেক মাসে কত করে কত করে ইনকাম হইলো? এভারেজে দশ করে ইনকাম হলো। এই কটা জিনিস, পাঁচটা পাঁচটা গরু এবং পাঁচটা ছাগল পালন করে আপনার প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে কামাই থাকে। এবং এই টাকাটাই আপনি কিন্তু এক মুঠে পাইবেন এবং সেই এক মুঠে পাওয়া টাকা দিয়ে আপনি মনে করেন ভালো কিছু করতে পারবেন। এবং আপনার এই পাঁচ গরু এবং পাঁচ ছাগলের পাশাপাশি অবশ্যই একটা ব্যবসা থাকতে হবে, সেটা মুদির দোকান হতে পারে কিংবা অন্য কোনো ব্যবসা বাণিজ্য। তাহলে আপনি সেখান থেকেও ইনকাম করে আপনার অন্যান্য খরচ চালাতে পারবেন এবং এই গরু ছাগলের টাকাটা আপনি গরু ছাগলের ভিতরে ব্যয় করবেন। তার ফলে কি হবে, আস্তে আস্তে খামারটা বড় হবে। বড় হয়ে গেলে আপনার যখন টাকা পয়সা বেশি হবে বা খামারে যখন পশু পাখির সংখ্যা বেশি হবে তখন অর্ধেক বেচে দেবেন। অর্ধেক বেচে দিয়ে আপনি আপনার এলাকার আশেপাশে বা একটু ভিতর দিকে একটা জায়গা কিনবেন, বড় দেখে একটা জায়গা কিনবেন গ্রামের দিকে। তারপরে আপনি আবার আস্তে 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 পালন করে তারপরে জায়গাগুলোতে ঘর তুলবেন। ঘর তোলার পরে আস্তে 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 মনে করেন সেখানে পশু পাখি পালন করা শুরু করবেন এবং সেখানে আপনি পার হয়ে যাবেন এবং আপনার যে বাড়ি সেই বাড়িটা ভাড়া দিয়ে দিবেন। তাহলে দেখবেন যে ভাড়া থেকেও ভাড়া নিলে সেখান থেকেও ইনকাম, এবং ওইখানে যে মনে করেন যে খামারটাও বড় আকারে ধারণ করলেন, তখন দেখবেন যে আপনার মাসে কামাই হবে বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে। তো আল্লাহর রহমতে যদি মাসে বিশ পঁচিশ হাজার টাকা কামাই হয় তাহলে কিন্তু আমি মনে করি যে আপনার ব্যবসা করে কোনো রকমের ক্ষতি নেই। ব্যবসা করলেন, বাসায় থাকলেন, মন চাইলে ঘুরতে বের হলেন, না হলেও বাসায় থাকলেন, সুখী জীবনযাপন করতে পারবেন। সাজানো গোছানো একটা বিষয় হালাল ইনকামে। তো এখন আপনারা, আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা অবশ্যই ছাগল এবং গরুকে একসঙ্গে পালন করার চেষ্টা করুন এবং এখান থেকে টাকা লাভ করে জীবনে বড় লোক হন। আমার ইচ্ছা আছে, আমি আমি বুঝতেছি না আমি আসলে কী করবো। আমি হয়তো বা আমার এই খাসিটাকে বিক্রিও করে দিতে পারি। ক্রস যে খাসিটা আছে ওটাকে বিক্রি করে আমি হয়তো দুইটা হাওলান কিনে নিয়ে আসতে পারি, আমার যেটা মন চাচ্ছে আর কি। যদি নিয়ে আসতে পারি নিয়ে আসবো, নিয়ে আসলে মনে করেন যে আমার টোটালি হাওলান হবে কয়টা, এখন আছে হলো চারটা, তখন হবে হলো ছয়টা, মোটা হবে ছয়টা হাওলান। ছয়টা হাওলান পালন করতে পারলে আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমার আর কোনো রকমের চাপ নাই, কারণ একটা পাঠা আমার আছেই, পাঠাটাকে আমি পালন করবো, সমস্যা নাই। এভাবে আস্তে আস্তে আমি এগোতে থাকবো এবং আমার মূল টার্গেটটা হচ্ছে হঠাৎ করে আমি গরু কিনবো এবং আমার এই ঘরটা যে দেখতে পাচ্ছেন এই ঘরে কিন্তু আমি মনে করেন যে পাকা করবো, পাকা করে আমি এই ঘরে কিন্তু গরু লাগাবো। মানে ছাগল এবং গরু প্রায় একসাথে থাকবে। ছাগলগুলো মনে করেন যে বাইরে থাক রাখ বাইরে রাখবো এবং যখন তোলার সময় হবে তখন খালি ঘরের মধ্যে তুলে রেখে দেবো, কারণ ছাগলের ঘরও গরু ঘরের সাথেই হবে, সাথেই আছে। ওইখানে মনে করেন যে কিছু ছাগল পালন করতে পারবো। এখন দিকে আস্তে ধীরে এগোতে হবে। আপনারা সকলে আমার জন্য দোয়া রাখবেন এবং আপনাদের যদি অর্থ থাকে তাহলে অবশ্যই সেটা এই খাতে ব্যয় করতে পারেন। আমি আপনারা যেহেতু এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন সেহেতু আমার বোঝা হয়ে গেছে আপনাদের হয়তোবা এই বিষয়টা ভালো লাগে। এই গরু ছাগলের সেক্টরটা অবশ্যই আপনাদের অনেক পছন্দের, যার কারণে আপনারা আমার ভিডিওটাকে এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখলেন। এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা আমার ভিডিও পুরোটা দেখছেন তারা কমেন্টে জানাবেন, তাহলে আমি আরও বেশি খুশি হব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।